তো ভিউয়ার্স, যারা তিন রোলার বিশিষ্ট ফিড মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। বাজার থেকে উচ্চ মূল্যে ফিড কিনছেন এবং ফিড কিনে যারা পোষাইতে পারছেন না, ভেজালও থাকছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা নিজেরাই ফিড তৈরি করুন। দেখুন আমাদের কত সুন্দর সাইজের একটা চাইনিজ শেপের মেশিন আসছে। যারা কম সময়ে বেশি প্রোডাকশন দিতে চাচ্ছেন, আর যারা মনে করছেন যে না আপনারা এটা সম্পর্কে জানতে আগ্রহী নন, তাদের জন্য এই ভিডিও নয়। শুধু যারা খামারি এবং ফিড মেশিন নিয়ে যাদের আগ্রহ আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এটা হচ্ছে প্লেট ফিড মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে তিনটা রোলার আছে আর ওদের ছিদ্র আছে। এই ছিদ্রতেই আপনার ফিডগুলো তৈরি হবে। আর মেশিনটা ফুললি চাইনিজ একটা মেশিন, শেপটা অনেক সুন্দর। এটার ক্যাপাসিটিটা আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘন্টায়, এটা হচ্ছে মডেল নাম্বারটা হলো E P L one six zero. বন্ধুরা দেখবেন আপনারা, ক্যাপাসিটি হলো ঘন্টায় একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি। এটার সঙ্গে মোটর আছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট, দুইশো বিশ ভোল্টে আপনার চলবে, যেটা আপনার বাড়িতে এই মেশিনটা চালানোর জন্য এক্সট্রা কোনো আপনার লাইনের প্রয়োজন হবে না। দুইশো বিশ ভোল্ট এবং খামারের যে লাইনটা সংযোগ দেওয়া আছে সেই লাইনেই চালাতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটা মডেল, দেখতেও চমৎকার, এর প্রোডাকশনটাও অনেক দামি। এবং আপনি আপনারা যদি মনে করেন যে ভেজাল ফিড খাওয়াবেন না, তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে ফিড তৈরি করতে পারেন। খামারে এখনো দুশ্চিন্তায় আছেন, তাদের দুশ্চিন্তা মুক্ত করার জন্যই ট্রেড গ্লোবাল আপনাদের সঙ্গে সর্বদাই আছে। তো যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন এবং ডেইরি সেক্টরের যাবতীয় মেশিন আমরা আমদানি করি এবং বিক্রয় করি। আপনারা যে কোনো বিষয়, যে কোনো পরামর্শ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের সবচাইতে বড় ফ্যাসিলিটিটা হচ্ছে আমরা খামারে মেশিনটা নিয়ে যাই এবং আমরা ওইখানে ট্রেনিং এর একটা ব্যবস্থা করি। এটা ভিউয়ার্স অনেক কোম্পানি করে না, কিন্তু আমরা মেশিনটার সঙ্গে ওয়ারেন্টি দেই এবং আমরা নিজেরা যাই। আমাদের ইঞ্জিনিয়ার গ্রুপ আছে, তারা নিজেরা যাবে, কিভাবে ফিট তৈরি হবে সেটা তারা দেখাই দিয়ে তারপরে আসবে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভালো পরামর্শ এবং এই মেশিন সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি।